এই সাসপেন্ড করায় হবে না, আপনাকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে।
আদালতের কাছে আমরা কোনো বিচার চাই না। গণ আদালত, গুন্ডাশাহী খতম করো, এই একটা মাত্র স্লোগান। ধন্যবাদ কবি আব্দুল শিকদার। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের এই প্রতিবাদ বিধির লড়াই হচ্ছে, এই লড়াইয়ে যিনি অভিভাবকের ভূমিকা আছেন, আইন যিনি মানবতার পক্ষে লড়াই করছেন, নির্যাতন নিপীড়নের পক্ষে লড়াই করছেন, ছাত্রদের পক্ষে লড়াই করছেন, সমান তালে রাজপথ যিনি এই বয়সে আমাদের সাথে পেশাজীবী আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সুযোগ্য সভাপতি আমাদের জাতীয় অভিভাবক জনাব অ্যাডভোকেট জয়নুল আবেদীন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঐতিহাসিক পেশাজীবী সম্মেলনের সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত পেশাজীবী নেতৃবৃন্দ, আইনজীবী নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তৃতার কিছু নাই, আরে ভাই আছে, একটু রাখেন, একটু রাখেন, বক্তৃতা একটু রাখেন। সামনের লোকেরা আপনারা একটু দয়া করে বসেন, দয়া করে বসেন, দয়া করে বসেন। প্রিয় ভাইরা, বক্তব্যের কিছু নাই। ছাত্র জনতা আজকে জেগে উঠেছে। আপনারা জানেন 1969 সালে জনতার গণ অভ্যুত্থানে আইয়ুব খানের পতন হয়েছে। আপনারা জানেন নূর হোসেনের উপরে গুলি করা হয়েছিল, গণতন্ত্র রক্ষা হয়েছে এবং এরশাদ সরকারের পতন হয়েছে।
তাই আজকে বলতে চাই, আজকে সামিয়ার উপরে গুলি হয়েছে, ওই ছেলেটি একটি ফেরেশতা, আর শহীদের উপরে গুলি হয়েছে। যারা গুলি করেছে শেখ হাসিনা আপনি বলছেন তাদেরকে সাসপেন্ড করেছেন, এই সাসপেন্ড করায় হবে না, আপনাকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে। শহীদের রক্ত কোনোদিন বৃথা যায় না, আর বৃথা যাবে না। আর একটা কথা বলতে চাই, শেখ হাসিনা গণভবনে বসে আছে, বলেছেন যে আমার দ্বার সবার জন্য খোলা। আরে যে সম্পদ লুট করে গণভবনে রেখেছিলেন, আমার মনে হয় ইতিমধ্যে সব পাচার করে দিয়েছে। তাই আপনি আপনার ওই দ্বার খোলা রেখে জনগণকে আপনি আহ্বান করেছেন আপনার সাথে আলোচনা করার জন্য। ছাত্র জনতা বলে দিয়েছে আপনাকে চলে যেতে হবে, কোন রকম আলোচনা আপনার সাথে হবে না, আপনাকে অবশ্যই বিদায় নিতে হবে। ছাত্র জনতার আন্দোলন কোনদিন বৃথা যায় নাই, যাবে না। আমি আজকের সবার থেকে ইতিমধ্যে যারা গ্রেপ্তার হয়েছে তাদের মুক্তি দাবি করছি। আমাদের কয়েকশো আইনজীবীকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের মুক্তি দাবি করছি। এবং আমাদের রাজনৈতিক নেতা আমির খসরু মাহমুদ এবং বৃদ্ধ নেতা নজরুল ইসলাম খান সহ যে সমস্ত নেতৃবৃন্দদেরকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছেন তাদেরকে আগামী 12 ঘন্টার মধ্যে মুক্তি দেবেন, অন্যথায় আপনার গণভবন ঘেরাও করা হবে। আমি সকল পেশাজীবী নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাদের এই সাহলের আপনাকে রক্ষা করুন।